রাস্তায় এমন ঘটনা আছে, ওই থানার পুলিশ অফিসাররা, ওসি, এসি, কনস্টেবল সহ এক জায়গায় সেনা কর্মকর্তা জড়ানো খবর আমি জানি, অস্ত্র ভিড়াইয়া ডাকাতি করছে। এই গরু ব্যবসায়ীরা ডরে ওই এলাকায় যায় না যে আমার 2 কোটি টাকা, 2.5 কোটি। তারা মামলা করতে গিয়ে বলে লেখে 10 লাখ লেখে, হইছে 2.5 কোটি, লেখে কত? 10 লাখ। আর কি হয়? ওসি সাহেব পিছু নেন, অমুক নেন, তমুক নেন, গরু ব্যবসায়ীরা এসে ধরায় দেন, তুমি 20 লাখ টাকা নিয়ে যাও, আবার দাঁড়াবা। এই হলো আমাদের প্রশাসন। আপনারা যারা পুলিশে আছেন, যারা সরকারি অফিসার, তারা সবাই জানেন আপনারা ডাকাতি করলে এই মানুষগুলো ব্যবসা করবে কিভাবে। আর সে কারণেই গরুর মাংসের দাম বাড়ে। জনগণ মনে করে ওই যে মহল্লায় যারা গরুর বিক্রি করে মাংস, এরাই মনে বেশি বিক্রি করে, বেশি দাম নেয়। কিন্তু জনগণ জানে না কি হচ্ছে এখানে, ডাকাইত কারা, ডাকাইত কারা আমার জনগণ জানে না, এর থেকে দূরে। এবং কিছু লোক আছে, ওই কিছু ইজারা থেকে পয়সা খায়, কিছু টিভি আর কিছু পত্রিকা ইজারা থেকে পয়সা খায়, ওই উল্টাপাল্টা।